যে সকল খামারি ভাইরা আপনাদের খামারের ভিডিও করাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01311287366। এ নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের খামারের ভিডিও করাতে এ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি গিরিবাজ এবং রেসার কবুতরের খামার। ঠিকানা যশোর কাজীপাড়া, আব্দুল গফুর স্কুলের সামনে, Rajan ভাইয়ের কবুতরের খামার। এখানে বেশ কিছু কবুতর আছে, যেমন রেসার এবং কিছু গিরিবাজ। বর্তমানে কবুতরগুলো আটকানো থাকে, কারণ কবুতর দেখাশোনা করার যে প্রকৃত যে মালিক, যে কবুতর লালন পালন করে, সে হচ্ছে কাজে কর্মে।
আর হচ্ছে যে আটকায় রাখতে হয়, আর হচ্ছে যে না হলে হচ্ছে যে বাইরে বেরোয় হয়ে যায়।
তো কবুতরগুলো আপনাদের দেখাবো যে কী কী কবুতর এখানে আছে, এগুলো সবই দেখাবো। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মোটামুটি বুঝতে পারবেন খামারে কেমনভাবে কবুতর লালন পালন করতেছে। তো কবুতর খামারের ভিতরে কি কি কবুতর আছে, কেমন অবস্থা আছে, সেগুলো আমরা দেখব।
হ্যাঁ, তুমি তো একদম ঘেমে।
তো এখানে হচ্ছে গিরিবাজ এবং রেসার কবুতর, দুই রকম কবুতর আছে। এটা হচ্ছে ব্রিডিং লফট এবং উপরে হচ্ছে খাঁচা সিস্টেম। কিছু বিষয় তার কাছে আমি কিছু প্রশ্ন করব যে কবুতর কি কি কোয়ালিটি কবুতর, আপনার এখানে কি কি ব্লাড লাইনে কবুতর আছে আর কি কি জেনারেশন
তোমার আমার তো আগে পুষতাম হলো শুধু গিরিবাজ, কিন্তু হ্যাঁ, কিন্তু গিরিবাজ হতো কি সব তো হাই ফ্লাইং, মনে করো আমি পায়রা না ছেড়ে পুষতে পারি না।
এখানে
তো এই গিরিবাজ পাঁচটা যদি বেরোতো মাসে বাচ্চা, তিনটেই হারাই যেত, এত হাইট নিয়ে নিত চিনতে পারতো না, যার কারণে ওদের জন্য আমি বামও বানাইছিলাম। ওই দেখো বাঁশ রয়েছে না, বাম ভেঙে গেছে।
কি জেনারেশন গিরিবাজ?
গিরিবাজ তোমার জেনারেশন দেশি জেনারেশন সব, আমি পাকিস্তানি পায়রা পুষি নেই।
মানে আমাদের দেশি জেনারেশন রাজশাহী এইসব।
এক পিস ওই যে রয়েছে এক জোড়া,
কি গিরিবাজ সেল হবে?
না না না, শুধু ইয়ে হবে তোমার চারটে আছে, দুটো বাচ্চা ওই যে,
কয়টা আছে? কি সেল হবে? কি কি শুধু রেসার?
শুধু সব রেসার, রেসারই তো পায়রা আমার, গিরিবাজ কই?
সব রেসারগুলো বিক্রি হবে। আবার রেসারের ভিতরে দেখছি গিরিবাজ কবুতর রাখছেন, তাই এগুলো কি সরাই দেবেন নাকি?
না না, গিরিবাজ কবুতর রাখছি, ও আমার পুরনো পায়রা, যার কারণে একটাই মদ্দা পায়রাটা, মদ্দা ওর মাদি, হ্যাঁ একটা আছে পাকিস্তানি ব্লাড লাইনের মাদি।
আচ্ছা আচ্ছা, ওর সাথে মাদি আছে?
আমি পাকিস্তানি ব্লাড লাইন চাইনি,
তাহলে গিরিবাজ কবুতর এখানে থাকবে আর কি, রেসারের সাথে গিরিবাজ থাকবে। এখন সেল হবে খালি রেসার কবুতর।
সামান্য। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে বিভিন্ন রকম রেসার দেখতে পাচ্ছি যে রেড চেকার আছে, এদের কি বাচ্চা আছে?
না এদের বাচ্চা নাই, এখন
তো রেড চেকারের কি দেখি খবর?
ও এখানে যত পায়রা আছে না, একমাত্র পেডিগ্রি আছে হলো তোমার এই এদের বাপ মার।
রেড চেকারে যে পাই রিং দেখতে পাচ্ছি, সেটা কি পেডিগ্রি
হ্যাঁ, এটা পেডিগ্রি না, ওটা হলো ক্লাবের রিং।
ক্লাবের?
হ্যাঁ, ওই যেই ক্লাবে উড়াতো।
কি এটা আপনার নতুন কালেকশন করা?
হ্যাঁ, এটা নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এখনো বাচ্চা করাইছেন?
না না, বাচ্চা
চাচু চাচু,
আর মিলি কবুতর দেখতে পাচ্ছি, মিলি কবুতরের বাচ্চা
পড়াশোনা করে।
এই কবুতরটা
আছে?
হ্যাঁ, মিলির বাচ্চা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো মিলির যে জোড়া বাচ্চা ছিল তিনটে মায়াই হারাই গেছে।
শুধু ঘরেই থাকছে।
আবার এই দেখো এখানে একটা বাচ্চা দেখতেছো, রুগা শুকা, এর মায়াটাও মরে গেছে। বলো, সব মায়াগুলো হারাই যাচ্ছে, আর একটা মরে গেছে, আর একটা বাচ্চা তাও ওর বাপ মা খায়নি। আম্মা,
এই সবজি রেসার আছে, এগুলো কি ব্লাড লাইনের এবং কোয়ালিটি কেমন এগুলো?
এগুলো তোমার এর মা হলো তোমার সব, এর মাটা হলো জনসনের, বুঝেছো? আর এর বাবার ব্লাড লাইনটা জানি নে। তোমার সবজি আছে আমার তিনটে মতো মনে আছে, তিনটে না দুটো আছে, দুটো আছে মনে হয়,
3 পিস।
চাচু
তিন পিস আছে। হ্যাঁ, তিন পিস।
আচ্ছা, আমি যতদূর বুঝতে পারলাম আপনার কথা শুনে যে এখানে কি জোড়ার কবুতর কেমন আছে এখানে, মানে নর মাদি সেম হবে?
চাচু, এটা হচ্ছে তো প্যাক প্যাক করছে।
মিলি যেহেতু আপনার তিনটায় মাদি মারা গেছে, মানে নর বিক্রি হবে, তাই তো?
মিলি নর বিক্রি হবে। হ্যাঁ, মিলিটা শুধু নর বিক্রি হবে, তিনটে নর মনে হয় বিক্রি হবে মিলির, মেবি।
হ্যাঁ, আমি এটা বুঝতে পারলাম। মিলি হচ্ছে তিনটা বিক্রি হবে, এই যে তার মধ্যে এখানে দুইটা দেখতে পারছি, দুইটা আছে এখানে। আর সবজি রেসারের কি অবস্থা? সবজি রেসার নর আছে কয়টা, মাদি আছে কয়টা?
এটা দেখতে হবে, আমি নিজেও জানি নি, কারণ আমি তো কাজে ব্যস্ত থাকি, সকালে বেরোই দোকানে গোসল করে, আমার মাই দেখাশুনো করে।
মানে এটা আপনার এখনো, মানে আপনি তো বাসায় থাকেন না, দেখাশোনা করেন না নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে, এটা হচ্ছে নরমাদি, আসলে কনফার্ম বলা যাচ্ছে না,
জোড়া তোমার শোনো, ওর জোড়া সম্ভবত ওইটা, এর জোড়া সম্ভবত ওইটা।
মানে এরা হচ্ছে আপনার এই আফসান গিরিজেলের সাথে এই সবজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আসছে না।
ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি, সবচেয়ে বেশি ভালো হয় কি জানেন, এই এক এক সেট এখান থেকে আমরা দেখি আগে কোনটার সাথে কোনটা সেট, ওইভাবে খাঁচায় রেখে আমরা দর্শকদেরকে ভালোভাবে দেখাই, আর জোড়া জোড়াভাবে দেখাবো, পাখা দেখাবো, কোয়ালিটি
কিছুদিন আগে। হ্যাঁ, হুম হুম হুম
চাচু একটু ধরো।
দেখাবো, ঠিক আছে? রেসার কবুতরের যে বৈশিষ্ট্যগুলো দেখে খামারিরা বা ভালো যারা কবুতর লালন পালন করে, যারা কোয়ালিটি দেখে নেই, সেইগুলো আমরা দেখাবো।
হুম রিস
বাদ বাকি হচ্ছে তাদের ডিসিশন, কবুতর কোনগুলো নেবে সেই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা এখনই বলে দেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যে কবুতরটা নেবে সেই কবুতরের ছবি আপনার হোয়াটসঅ্যাপে পাঠানো হবে।
হুম।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে সেই কবুতরের ছবিগুলো পাঠাবেন, পাঠালে ব্যাস আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো 01959574570।
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো? হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
তো স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। তো যাদের কবুতর সম্পর্কে বিস্তারিত জানার,
এই যে এইটা দেখছো না, এই যে মায়াটা, এই হলো সেই জনসনের, আর এর তোকড় পায়রা।
তো বিস্তারিত আরও জানতে নাম্বারে যোগাযোগ করবেন ডাইরেক্ট খামারের সাথে।
এরই বাচ্চা, এরই বাচ্চা সব। এই যে যেগুলো ইয়ে রয়েছে না,
আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সিস্টেম,
এই পায়রা যে এর বাচ্চা যে পোষ বানাবে, ও ঢাকার থেকে চিটাগাং থেকে ছেড়ে দিলেও চলে আসবে, যদি একটু হালকা সামান্য ট্রেনিং দিতে পারে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যেখান থেকে ভিডিও দেখেন আপনাদের পছন্দ হলে অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এখন যে ভাই পায়রা নিক না কেন, যশোর শহরে পায়রা ভালো জাতের পাওয়া যায় না, কারণ আমাদের যশোরে কিন্তু ক্লাব নাই বা সেরকম ইয়ে নাই, যার কারণে আমার সব পায়রা কিন্তু ঢাকাতে আনানো পরিচিত জায়গাতে একদম পরীক্ষিত। এবং আমি তো বলছি এদের মেমোরি কেমন। অন্য পায়রা আমার আর পরে
এবার ওই পাশের ফেদারটা দেখান।
এই চাচু ধরে না, ইয়ে তো গায়ে ধরিনি আমি, এরকম বাইরেও বের করিনি কোনোদিন। পায়রাই নিতে হয়। পাথরের চোখ কীভাবে কারে বলে আমি বলতেছি। প্রথমে এই যে চোখের রিং দেখতেছো, কালো রিং, ওই মনির পরে দেখো হালকা সাদা অংশ না, এবং হালকা হালকা লাল অংশ, গুটি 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 দেখতেছো, ছোট্ট ছোট্ট গুটি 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 মতো, মনে করো পুরো প্লেন।
আচ্ছা,
ভালো না?
ঠিক আছে। এটা হচ্ছে নর, সিঙ্গেল নর কবুতর।
হ্যাঁ, সিঙ্গেল নর এবং সেই রকম ছিল। মায়াটা চলে গেল, মদ্দাটা চলে আসে।
তো এটা হচ্ছে আর একটা নর, এটাও অ্যাডাল্ট,
এই গেরে ভালো মেমোরি, এও কোনোদিন ছাড়িনি, তাই এই পায়রা চলে এসে মদ্দাটা
মেমোরি শক্তি ভালো। আচ্ছা, এটারও ফেদারগুলো দেখান। এটা মনে হচ্ছে ওইটার থেকে বয়স বেশি।
না, ওর পরের সিরিয়ালের এটা।
এটা
হ্যাঁ, কিন্তু পুরো অ্যাডাল্ট।
এটা ফেদারগুলো দেখান।
এই দেখো রেসার যেটা দেখবা অরিজিনাল রেসার, ঠিক আছে? ওগুলার ওই লেজ ছোট হবে, পাখা ছোট হবে, এইগুলো খেয়াল করতে হবে।
এটা সাইজ মনে হচ্ছে ওইটার থেকে একটু বড় আসছে।
এখানে না সাইজ ওই একই সাইজ।
এটাও আপনার 9 পর, এই যে,
ও এটাও নয় পরে চলে এসেছে, তাহলে মনে হয় ওইটার ইয়ে বয়স বেশি আগের।
হ্যাঁ 9 পর। এবার ওই পাশের ফেদারটা দেখান।
এটা কোনটা নিয়ে এসেছে? হ্যাঁ ওইটা। আমাদের যশোরে তো রেসার পায়ের ইয়ে সেরকম ক্লাব নেই, আর চেনেও
না, মিলি ভালোই, মিলিগুলা, মিলি রেসার এই জেনারেশন আমার বাসায় ছিল, এখন
আমাদের যশোরের অনেক ম্যাক্সিমামই মানুষ পায়রা চেনে না, রেসার চেনে না, ঠিক আছে?
আমি তো সব বিক্রি করে দিয়েছি, আমার বাসায় ছিল।
আর নেইও, যার কারণে আমার সব পায়রা তুমি তো জানোই প্রথমতেই সবই।
ঠিক আছে, এবার এই ব্যালেন্সটা দেখান। অনেক দূরের থেকে আসতে পারে, এরা হাইটে ওঠে বেশি। এটার চোখ দেখায় এবার, সবগুলো তো একই চোখ, তারপরেও দেখাচ্ছি।
মানে যেই এখানে দুইটা নর আমরা দেখালাম, যার যে নটটা পছন্দ হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এর চোখে কাজ আরো
এটার চোখ আর একটু বেশি ভালো আসছে।
লাল চোখেরই পায়রা, লাল চোখের মধ্যে পাথরে চোখ, পাথরে বলতে বুঝতে পারিস তো, সবাই তো বোঝে না, আমাকে যশোরের লোক যারা।
আমার একটা উড়ানো হইতো। ওই আনার চোখ, অনেকেই এই চোখে আনার চোখও বলে।
হ্যাঁ লাল চোখরে আনার বলে সবাই, অনেক বলতে ওই আনার চোখ বলেই বলে লাল চোখরে।
হ্যাঁ। আচ্ছা, এটা পায়ের পাঞ্জা দেখাই।
পাথরের চোখ যে লাল চোখ হলে হবে তা না, হলুদ চোখেরও পাথরের, মনে করো গুটি গুটি যেগুলো থাকবে। না
ঠিক আছে, মিলি দুইটা।
এরা খাবারটা দিয়ে দিলে শান্ত থাকতো, খাবার দিইনি এখন এরা যখন তখন বাইরে বেরোয় যেতে পারে, চান্স নিচ্ছে।
কোনায়
তো এটা হচ্ছে কি আফসান গ্রিজেল?
হ্যাঁ হ্যাঁ, আফসান গিজেল, সবই তো আফসান গিজেলের বাচ্চা।
আফসান গ্রিজেল কয় পরে আছে বর্তমানে?
ও এও তো ভালো ইয়ে হয়ে গেছে, 1 2 3 4 5 6 পরে আছে।
6 পর,
আরে ডাকে, ফুল ডাকে, ফুল ডাকে।
5-6 পর চলে আসছে।
দেখি, এই দেখি চোখ দেখো, ওদিক তাকাইস না। এই যে চোখটা দেখিছো, এই চোখে তোমার জুম করতে হবে, তাহলে আমি তোমার বুঝাই দিতে পারবো। এই যে ছোট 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 একদম সূক্ষ্ম গুটি, জুম করে দেখাও। ওই যে মনির পরে হলুদ রিং একটা আছে না, এরপরে যে অংশগুলো দেখবা খুব ছোট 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 দানা আছে, ঠিক আছে? এইগুলো যেই পায়রার ভিতরে থাকবে সে পায়রাগুলো ভালো পায়রা।
আচ্ছা, এটা দমটা দেখান।
ও গড, হ্যাঁ দেখো, দেখেছো
ব্যালেন্সটা ভালো।
আমার সব পায়রারই ব্যালেন্স ভালো, কিন্তু অনেক সময় অনেক পায়রা ধরা হয় না, কোনোদিনই আমি তো ধরিনি।
ওইটার জোড়া এটা
হুম
একটা সবজি আর একটা হচ্ছে আফসান, মানে আফসান গ্রিজেলে বাচ্চা এমন আসছে।
হুম এমনই আসে এগের বাচ্চা, মানে দুটো বাচ্চা, যাও যাও, দুটো বাচ্চা দেখাচ্ছে। আফসান গ্রিজেল আসলো, একটা আসলো। এই দেখো চোখ দেখো, সব পাথরের চোখ।
আর ঠোঁটের শেপ কাটিংটা দেখান, মারাত্মক শেপ কাটিং আসছে আপনার ওই ডাউন শেপ কোয়ালিটি।
এদিকে সবই ডাউন শেপ।
এবার হচ্ছে আপনার ওই ইটা দেখান, ওই ফেদার,
দাঁড়াও, হ্যাঁ ওই একই জোড়ার বাচ্চা।
ফেদারের সিরিয়ালগুলো ভালো, ব্যালেন্স।
হ্যাঁ,
সেটটা দেখায়। যারা রেস খেলবে তারা কালার দিয়ে কী করবে, কবুতর বাসায় আসলে হচ্ছে অনেক দূরের থেকে।
আরে পায়রা হলো মানের পরেই ডিপেন্ড করে, কালার তো কালারিং হয়ে গ্যারান্টি, ঠিক আছে?
হুম
আমি তো দেখেছি এ মানুষ যদি ট্রেনিং ঠিক মতো দেয়, কারোর বাসায় না আসে আমি টাকা ক্যাশ ব্যাক দেবো তার। এত তুমি তোমার কি বল, তুমি জানো না এর কি পরিমাণে মেমোরি এর, আমি নিজেই অবাক, চিন্তা করতে পারিনি।
হুম তো এটা হচ্ছে এক সেট,
হ্যাঁ,
এই সবজি এবং হচ্ছে আফসান, আফসান গ্রিজেলের বাচ্চা। তো এটা আপনারা দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আচ্ছা, এটা আমরা কোয়ালিটি দেখাই,
এই পাইক পায়রা কিন্তু খুব ডিমান্ডিং পায়রা, খুবই ডিমান্ডিং পায়রা। তুমি জানো না, তুমি ওই ঢাকাই ক্লাবের যদি ভিডিও দেখো তাহলেও জুম দাও, অবশ্যই ভালো চোখ।
আমার কাছে ভালো লাগতেছে চোখ।
তুমি জুম দাও, চোখের কাজ আছে অনেক, জুম না দিলে বুঝবা না। ওদের তো সব ইয়ে আছে, যারা রেস করে বিশেষ করে বাইরের দেশে, ওরা ওই যে ইয়ে দিয়ে দেখে কতগুলো ফুটা আছে, ওই যে ছোট ছোট দানা আছে দেখবা, ভালো করে জুম করো, ছোট ছোট দানা দেখতে পাচ্ছ? ওইগুলো থাকতে হবে ভালো পায়রার মধ্যে। ভালো পায়রা হলে এগুলো থাকবে চোখে। আরে চোখটা দেখিছো বেই, তোমার ওই গিয়ে ডিমের মতো যে পায়রার চোখ মেমোরি। আবার এরা রেস করায় উস্তাদ, যার বইকেও মনে হয় না লাভ হবে না। তো পাইক নাম শোনোইনি, আর কি বলবো।
এবার ওই পাশের ফেদারটা দেখান।
এই জন্যই তো এদের কেনবে কি সব কাদা খোসারা, এরা তো নামই শুনিনি রেসার কেনবে। রেসার কেনার আগে তাকে জানকারি নিতে হবে না।
তো ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো বিষয়ে বিস্তারিত কথা বলে আলোচনা সাপেক্ষে নেবেন। তো নাম্বার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে এপাশে ওই ব্যালেন্সটা দেখান,
তোমার সবজি বলো, আফসান গিজেল বলো, ইভেন রেড চেকারের থেকে এর ডিমান্ডটা বেশি।
ব্যালেন্স ব্যালেন্স।
সেরকম রেসারের দরকার নেই, ওই রেসার হলেই হবে, ভালো ইয়ে হবে, কি বলে এটা নর হবে সম্ভবত।
আচ্ছা, আমরা দুইটা একসাথে রাখি, এক সেট। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি তুলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে।
এই আর বলে দাও যে ভাই এই পায়রাগুলো কিন্তু প্রত্যেকটা পায়রা বাইরের স্যার।
আর চোখের কোয়ালিটি দেখাই,
এই দেখি
এটা হচ্ছে মাদি নাকি নর?
এ মাদি, হ্যাঁ
এবার এই পাশে,
নাস্তা করতে পারলাম না আমি, আজান দিয়ে দিচ্ছি।
এবার ফেদারগুলো দেখেন, ঠিক আছে।
তারপর সে লোকের বাড়ি হলো নাটোর না কন্যা, বললাম ভাই আমার সময়।
এটা হচ্ছে মাদি আর ওইটা নর, একসাথে রাখেন।
হ্যাঁ, আমার আর এনার্জি নেই বুঝছো। শেষ কর, আর মেন তো সব হয়ে গেছে, আর শুধু এক জোড়া। এই হলো জোড়া। এর শেপ দেখ, ঠিক আছে তো? হ্যাঁ ঠিকই বলিস, ওই জোড়া ওর গিরিবাজের মতো মাথা লাগতেছে। ও গড, এই পায়রা কিনতে গেলে যে কত টাকা লাগবে এই ব্লাড লাইনের পায়রা, চিন্তা করা যাবে না।
আপনাদেরকে লোকেশনটা আবারও বলি, যশোর আব্দুল গফুর, কাজীপাড়া আব্দুল গফুরের স্কুলের সামনেই। এই যে ঠিক সামনে হচ্ছে আব্দুল গফুর স্কুল, আর রাস্তার পাশে হচ্ছে ভাইয়ের বাসা, আর ছাদের পরে হচ্ছে খামার। যাদের কবুতর লাগবে তারা এই লোকেশনে আসে। আর যশোরে লোকেশন বললে আপনার জায়গাটা দেখাই দেবে।
ফাও খরচ করে আমি 2000 টাকা, এই পায়রা বেচে কয়টা আমার সমস্যা।
আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সবই কই, সবই আছে তোমার কাছে?